তব করেন রামরাজি বিলোচন আর এখানেতে হইল মায়ের মন চাট দেবী রোহিতে নারিল দেবী রোহিতে নারিল রোহিতে ওই যে রাবণের মন্দিরেতে রহিতে নারিল মাতা চঞ্চলা হইল চঞ্চলা শ্রীরামের কাতর ডাকে চঞ্চলা হইল রাবণের মন্দিরেতে চঞ্চলা শ্রীরামের কাতর ডাকে দেবী হলেন চঞ্চলা দেবী মন্দির ছেড়ে অন্তঃপুরে গিয়ে রাবণকে ডেকে বলেন রাবণ মা মা এমন সময় ওই ওই মন্দির ছেড়ে অন্তপুরি এলি কেন মা রাবণ আমি একটা কথা বলতে এসেছি রে কি কথা বলতে চাস মা রাবণ যুদ্ধটা মিটি নে তো বাবা কার সঙ্গে যুদ্ধ মেটাতে বলছিস মা কেন বাবা ওই রামের সঙ্গে মা আমি তো যুদ্ধ করবই না বলেছিলাম তুই তো এক প্রকার জোর করে ধরে নিয়ে গিয়ে ভালো করে যুদ্ধটা বাঁধিয়ে দিলি আচ্ছা বলো মা কি করলে এই যুদ্ধ মীমাংসা হবে বাবা যদি রামের সীতাকে রামের করে ফিরিয়ে দিস তুই কেন মা জগতে অনেকেই আমাকে বলেছিল যদি রামের করে রামের সীতাকে ফিরিয়ে দেওয়া যায় রামচন্দ্র যুদ্ধ মিটিয়ে নিয়ে পালিয়ে যাবে তা তো আমি করবো না মা রামের সীতাকে রামের করে ফিরিয়ে আর আমি শরণাগত হব না লোকে আমাকে নিন্দা করবে লোকে তা আচ্ছিল্য করবে রাবণ যদি সীতাকে ফিরিয়ে না দিস বড় বিপদ দেখছি বাবা বিপদ মাগো এমন বিপদ তারই জগৎ জননী মা থাকতে থাকতে তার আমার বিপদ সে কেমন বিপদ আর আমি সচক্ষে দেখব মা রা আমি থাকলে তো কোনো কথাই ছিল না আমি সার থাকতে পারছি না রে থাকতে পারছি না মানে কোথায়